নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি এমন একটি ঘটনা নিয়ে আসছি যে ইউরো কাপে ষোলো বছরে ইয়ামাল নামে একজন স্পেন ছোট ছেলে আজ কিন্তু ইউরো কাপে সে সেরা খেলোয়াড়। কারণ একটাই, সে সবচেয়ে ভালো খেলছে। মাত্র ষোলো বছর বয়স। এই ষোলো বছর বয়সে সে কিন্তু এক বিশাল জায়গা নিয়ে ফেলেছে এবং জার্মানির নিয়ম অনুযায়ী আঠেরো বছরের কম যারা আছে তারা রাত্রির বেলা আটটার মধ্যে খেলা খেলতে পারে না বা কোনো কাজই করানো যায় না। কিন্তু ইয়ামাল সেই নিয়মের মধ্যে কিন্তু পড়ে। কিন্তু ইউরো কাপের সে একটা ভালো জায়গা নিয়েছে ডিফেন্ডারের, এবং সেই জন্য তাকে পড়াশোনা এবং সে পড়াশোনা প্রায় শেষ বছর তার পড়াশোনা চলছে। তো সেক্ষেত্রে সে যখন সে খেলছে, খেলা শেষে তাকে হোটেলে এসে তার মা যে সঙ্গে থাকেন তার পড়াশোনার সাহায্য করে এবং তাকে এই খেলার মাঝখানে পড়াশোনাও কমপ্লিট করতে হয় এবং সেটা অনলাইনের মাধ্যমে মা সেখানে সাহায্য করে। কিন্তু এই যে আঠেরো বছরের মধ্যে এদের যে নিয়ম মানে সেই ফাঁকটা কিন্তু খেলার ক্ষেত্রে আছে বলেই আজ সে যখন যে খেলা এগারোটার মধ্যে তাকে সে এগারোটার মধ্যেই কোচ তাকে নামিয়ে নিচ্ছে, মাঠ থেকে তুলে নিচ্ছে এবং তার আগে খেলাটা এই নিয়মের ফাঁকেই তাকে খেলানো হচ্ছে। নাহলে এই আঠেরো বছরের ফাঁকে কিন্তু পড়লে তাকেও মাঠে কিন্তু খেলতে পারবে না। কিন্তু দেখা যাক ইউরো কাপে ইয়ামালের যে একটা জায়গা, যে সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড় হিসেবে ইয়ামাল আজকে জায়গা করে নিয়েছে, খুব সুন্দর এক জায়গা। দেখা যাক স্পেনের খেলায় সে কতটা জায়গা নিতে পারে। তো এদেরকে হারিয়ে কিন্তু ইয়ামাল খেলাটা খুবই বিস্ময়। পেলে, রোনাল্ডো, মেসি এদের থেকেও এখন সবার চোখ কিন্তু ইয়ামালের দিকে। ইয়ামাল কিছু করে দেখাবে, দেখা যাক ইয়ামাল কি করে দেখাতে পারে।